বাংলার এই আধুনিক জগতের কাল্পনিক কিছু ভাবনা দিয়ে লেখা আমার এই গল্প Time Story.
গোলাপ, লিখনে সুমন ভট্টাচার্য। জানিস, তোর দেওয়া সেই গোলাপটা এখনও আমার প্রেমের ডায়েরিতে বন্দি। তুই দিয়েছিলি সেই রাস্তার ধারে একটা বাড়ির ভিতর থেকে আমায় লুকিয়ে কখন যে রেখে দিয়েছিলি আমার ব্যাগে, তখন আমি বুঝতেই পারিনি। তুই জানিস, সেই গোলাপটা এখন তাজা, এখনও নরম। যখনই আমি ওই গোলাপটা দেখি তখনই তোর কথা মনে পড়ে। তোর সাথে ঘোরা, তোর সাথে পার্কে বসে কথা বলা, তোকে নিয়ে হাজার স্বপ্ন দেখা, সব কিছুই মিথ্যে হয়ে গেল রে প্রিয়া, তাই না? তোর প্রেমে পড়ে নিজেকে একটু বেশি সাহসী মনে করা, জীবনে কত অশ্লীল, তাই না? মাত্র কয়েকদিন আগে তোর জন্য স্বপ্ন দেখে নিজেকে পাল্টে ফেলেছিলাম, আর আবার আজও পাল্টালাম নিজেকে ভাগ্যরূপে তুলে ধরতে এই সমাজের বুকে। যেই ছেলেটা একদিন দৌড়ে যেত, খুঁজে বেড়াতো প্রেম ভালোবাসা, একটু ভরসা ও একটু যত্ন, সেই ছেলেটাই আজ একা, শুধুই একা। গোলাপ, লিখনে সুমন ভট্টাচার্য।